বত্রিশ হাজার ছশো উনষাট শূন্য পদে ICDS কর্মী নিয়োগ শুরু। কোন কোন জেলায় আবেদন শুরু দেখুন, স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন, রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য খুবই খুশির খবর। কিছুদিন আগে বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের নারী এবং শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা জানিয়েছিলেন, পশ্চিমবঙ্গে বত্রিশ হাজার ছশো উনষাটটি শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হবে। সেই মতো ইতিমধ্যেই জেলা অনুযায়ী আলাদা আলাদা শূন্যপদ এবং অফিসিয়াল নোটিশ প্রকাশিত করা হয়েছে। আমরা আপনাদেরকে কিছুদিন আগে জানিয়েছিলাম বাঁকুড়া, কোচবিহার, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, দক্ষিণ দিনাজপুর জেলার নিয়োগ সম্পর্কে। বর্তমানে আবারও নতুন জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কিভাবে আবেদন করবে, অফিসিয়াল নোটিশ কিভাবে ডাউনলোড করবেন, যোগ্যতা কী লাগবে, বয়স কত লাগবে, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। তো পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। পদের নাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা। শূন্যপদ ব্লক অনুযায়ী আলাদা আলাদা নোটিশ প্রকাশিত হয়েছে। প্রতিটি ব্লকে কাস্ট অনুযায়ী আলাদা আলাদা শূন্যপদ রয়েছে। বিস্তারিত আপনারা নোটিশ ডাউনলোড করে দেখে নেবেন। নোটিশ ডাউনলোড করার লিঙ্ক এই প্রতিবেদনের নিচেই দেওয়া হয়েছে দেওয়া রয়েছে, দেখে নেবেন আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে। শিক্ষাগত যোগ্যতা অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা এই দুটি পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের সর্বনিম্ন উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলেও আবেদন করতে পারবে। বয়সসীমা এই শূন্য পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। ICDS এর নিয়োগ কিভাবে হয়? অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা এই দুটি পদে নিয়োগ মূলত দুটি ধাপে হয়ে থাকে। প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হয় নব্বই নম্বরের, তারপর দশ নম্বরের ইন্টারভিউ নেওয়া হয়। লিখিত পরীক্ষায় সিলেবাস কী থাকবে? এক নম্বর মাতৃভাষায় একটি প্রবন্ধ দেড়শোটি শব্দের মধ্যে ক্লাস এইট না পনেরো নম্বর, দু নম্বর পাটিগণিত এমসিকিউ ক্লাস এইট কুড়ি নম্বর, তিন নম্বর পুষ্টি জনস্বাস্থ্য মহিলাদের অবস্থা পনেরো নম্বর, চার নম্বর ইংরেজি কুড়ি নম্বর, পাঁচ নম্বর সাধারণ জ্ঞান কুড়ি নম্বর। কীভাবে আবেদন করবেন? এই শূন্য পদে আবেদন করার জন্য আপনাদেরকে অফলাইনে যে ফর্ম জমা করতে হবে। ফর্ম ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ফর্ম ডাউনলোড করে নেবেন। তারপর ফর্মটি ভালোভাবে পূরণ করে তার সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্রটি জমা করবেন। কোন ঠিকানায় আবেদন জমা করবেন? আবেদন জমা করার ব্লক অনুযায়ী আলাদা আলাদা ঠিকানা রয়েছে। বিস্তারিত আপনারা নোটিশ ডাউনলোড করে দেখে নিন। সমস্ত ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন নিচে দেওয়া রয়েছে। বর্তমানে আর কোন কোন জেলাতে নিয়োগ চলছে? অন্যান্য জেলাতেও অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ শুরু হয়েছে। বিস্তারিত জেলা অনুযায়ী লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নিন।
এক নম্বর বাঁকুড়া জেলার আবেদন সম্পর্কে বিস্তারিত দেখুন। দু নম্বর কোচবিহার জেলার আবেদন সম্পর্কে বিস্তারিত দেখুন। তিন নম্বর উত্তর চব্বিশ পরগনা জেলার বিস্তারিত সম্পর্কে দেখুন। চার নম্বর দক্ষিণ দিনাজপুর জেলার আবেদন সম্পর্কে বিস্তারিত দেখুন। পাঁচ নম্বর পশ্চিম বর্ধমান জেলার আবেদন সম্পর্কে বিস্তারিত দেখুন। ছয় নম্বর নদিয়া জেলার আবেদন সম্পর্কে বিস্তারিত। বর্তমানে এই জেলাগুলিতে আবেদন নেওয়া শুরু হয়েছে। খুব শীঘ্রই পশ্চিমবঙ্গের বাকি জেলাতে আবেদন নেওয়া শুরু হবে। যখনই আবেদন নেওয়া শুরু হবে আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য জানিয়ে দিব। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।